খেলা দেখাচ্ছেন দর্শক, খেলা অনেক উপভোগ করছে আপনাকে খেলা।
নারায়ণপুর ইউস্টার ক্লাব প্রতিপক্ষ রানা স্পোর্টিং ক্লাব গামরা দলকে পরাজিত করে প্রথম দল হিসেবে আজকে ফাইনালে নাম লেখালেন। মাঠের যুবরাজ সজীব, বগুড়ার যুবরাজ সজীব, শট, জাল ছিঁড়ে গেল।
আশা করি প্রথম নববর্ষ আজকে প্রথম তাদের ভালো সারাটা জীবনে।
বিশেষ করে উভয় দলের প্রতি কৃতজ্ঞ যে তারা সুন্দর খেলা উপহার দিয়েছে, বিশেষ করে শট এবং মিস হয়ে গেল।
হাবিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব আশরাফুল ইসলাম, সাংগঠনিক।
3-2, দেখা যাক, 3-2, 3-2।
নেহা ট্রি ভ্যালি, আমাদের শাহরিয়ার নাফিস পাপ্পু ভাই, যেটা আপনারা যে কোনো ফলজ ঔষধ বনজ চারা পাবেন হরহামেশাই বিহারহাট শিবগঞ্জে।
করতালি, করতালি, করতালি। আমি এই মুহূর্তে আমাদের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি সহ বিশেষ অতিথি মণ্ডলীদের মধ্য মাঠে গিয়ে আজকের এই খেলা শুভ উদ্বোধন করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ।
সামনে চলুন।
ফাইনাল ম্যাচ শুরু হতে যাচ্ছে। প্রথম সেমিফাইনালের মুখোমুখি হচ্ছে সম্মানিত সভাপতি জনাব নাসিরউদ্দিন প্রামাণিক, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ফুটবল সংঘের উদ্যোগে আজকের এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি।
পাইকড় ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ভাগ্নে আতাউর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আর এক ভাগনা আশরাফুল ইসলাম শ্রমিক নেতা, হাবিবুর রহমান শ্রমিক নেতা, আমার ব্যবসায়িক রফিকুল ইসলাম মাস্টার, আকবর মাস্টার চাচা সহ আমার মুরব্বী, আমার গামরা এবং নারায়ণপুর উভয় দলের খেলোয়াড়কে আমি আমার সালাম এবং রেফারি, সহকারী রেফারি এরা এবং ধারাভাষ্যকার আমার ভাতিজা Apel Mahmud সহ সবাইকে জানাই আমার নতুন বৎসরের শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। গততে যেভাবে আপনারা খেলাছেন, খেলা দেখাচ্ছেন, দর্শক খেলা অনেক উপভোগ করছে আপনাদের খেলা। যেহেতু খেলা এই গামরার এই নাম আছে, নারায়ণপুরও একটা নাম আছে, আপনারা সুন্দরভাবে খেলা করবেন। আর খেলা কোনো ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য রেফারি আছে, রেফারি যে সিদ্ধান্ত দিবে এটাই চূড়ান্ত বলে গণ্য হবে। এই বলে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় সভাপতি মহোদয়কে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক, পাইকড় ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টুর্নামেন্টে সম্মানিত সভাপতি জনাব নাসিরুদ্দিন প্রামাণিক, সিনিয়র সহসভাপতি পাইকড় ইউনিয়ন উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে হাবিবুর রহমান, আশরাফুল ইসলাম, আরও উপস্থিত আছেন জনাব আকবর আলী ভাই, উপস্থিত রফিকুল ইসলাম, আমার মামা মহিন সহ উভয় দলের খেলোয়াড়বৃন্দ, পরিচালক আবু মুসা, সহকারী পরিচালক শাহিন আলম ও হামিদুর রহমান, উপস্থাপক হিসেবে আছেন Apel Mahmud সহ সম্মানিত উপস্থিতি সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমি এখানে বলতে চাই, গত দিনে আপনারা যেভাবে খেলা দেখাচ্ছেন, আজকে ঠিক সেভাবেই খেলবেন। আপনাদের মধ্যে অনেকে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, যেমন গামরা 10 নম্বর জার্সিধারী প্লেয়ার নাম যদি নাই, সে গততে তিনটি গোল করেছিল, আমাদের খুব ভালো লেগেছে। আমি আশা করি প্রথম নববর্ষ আজকে প্রথম তাদের ভালো, সারাটা জীবনে তাদের ভালো। তাই আমি মনে করবো আপনারা কোনো উশৃঙ্খলা দেখাবেন না, যাতে করে দর্শক উশৃঙ্খলা হয়। তাই সুশৃঙ্খলভাবে আপনারা খেলবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক মণ্ডলীদের শুভকামনা জ্ঞাপন করছি। একটা মোমেন্ট কর্নার, হাফ চান্স হাফ গোল, দেখা যাক কি হবে। দর্শক কোথাও আওয়াজ নেই। আবার দেখা সাজে বল পেয়েছেন একেবারে ঝাঁপিয়ে পড়ে বাংলার মার্টিনেজ।
সজোরে ইব্রাহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী শুক্রবারে দ্বিতীয় সেমিফাইনাল কারা কারা দেখবেন হাত উঠাবেন এই মাঠে। প্রস্তুত? খুব কমই হাত, তার মানে কি দাওয়াত খেতে যাবে সবাই? শুক্রবারে ইংরেজি বর্ষের প্রথম জুম্মাবার, জুম্মার নামাজ পড়বেন কেউ মায়ের হাতে, বোনের হাতে, কেউ ভাবির হাতে, একেবারে ডাল ভাত খেয়ে বন্ধু বান্ধব সহ পুরো 14 গোষ্ঠী বেঁধে চলে আসবেন এই ভূগোল খেলার মাঠে। খেলা হবে হাই ফাই, চলে আসবেন ভাই ভাই। কারা কারা খেলছে একটু পরেই বলি, আকর্ষণ থাক। বল পেয়েছেন মহিন, মহিন, ও মিস। আজকে উভয় দলের স্ট্রাইকার পজিশনে যারা খেলছেন নিজের প্রতি সুবিচার করতে পারছেন না, ছন্দে ফেরার চেষ্টা করছেন উভয় দলের স্ট্রাইকার যারা। হামিদ
ভলিউম হচ্ছে না প্লান্টে।
বল পেয়েছেন সানি, হাতম এলাকায় হ্যান্ডশট লেগে
এমন ভাবে একটা গোল
রেফারির বাঁশি,
যে কোনো এক।
মাঠ গরম হতে হবে। দর্শকদের বলবো হাতের মুঠি খুলে দিতে হবে, একটু রিল্যাক্সে নড়াচড়া করতে হবে, বাদাম খেতে হবে। ওই ধনু মিয়া চাচা পান বিক্রি করছে, পান খান হাকিমপুরি দিয়ে, একটু ঢেকুর দেন। আরে হাসুন তো একটু, পৃথিবীর বড় ওষুধ হলো হাসি। আপনি যতই গ্যাসের বড়ি খান, যতই নাপা খান না, সিরাপ খান না কেন, ভালো হবে না। সবচেয়ে বড় ওষুধ হলো হাসি, হাসতে হবে। হা হা হা। কর্নার, বিপদ সীমানায় সৈকত, কি করবেন তিনি? কিন্তু বল চলে গেল সীমানার বাহিরে। আমাদের অতিথি মঞ্চে অতিথি মণ্ডলী এই মুহূর্তে মঞ্চ আলোকিত করে বসে রয়েছেন। শুভকামনা জ্ঞাপন করছি অতিথি মণ্ডলী সকলকে। আবার মহিন, মহিন রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। মহিন, মহিন কি করবেন তিনি? ব্যাক পাস করেছেন সৈকত, সৈকত লম্বা করে প্রস্তুত। সেখানে কিন্তু গিয়েছিলেন নাইম বেচারা। গত গামরার হয়ে একমাত্র হ্যাটট্রিক ম্যান ওই নাইম কাহালু বাতইকে একেবারে ঘুরিয়ে দিয়েছিল ওই ম্যাচে। রেফারি বাঁশি, একটা ফার্স্ট শট টাই ব্রেকার, শট মিস। প্রস্তুত রাকিব জুম্মা, what a glorious. Narayanpur 1, Gamra 0। Second shot, shot এবং গোল। ঢাকা ক্লাবের সেকেন্ড হাসুক, ও শট, এবং রুখে দেবেন, ফলে কিন্তু জমে গেল 1-1 সমতা। সজীব, সজীব মধ্যমাঠের যুবরাজ সজীব, বগুড়ার যুবরাজ সজীব, শট, জাল ছিঁড়ে গেল, বল জালে জড়িয়ে গেল। শট এবং মিস হয়ে গেল। শিখা ইব্রাহিম ও শট এবং সরাসরি গোল। বাপরে বাপ, আরে বাপরে বাপ, খেলার চাপ এই মুহূর্তে। শট এবং 3-3 সমতা। কয়টি করে হবে? একটি করে, অর্থাৎ 5টি করে শট হলো। 3-3 সমতা, ফলে আরো একটি করে শট হবে। বগুড়া জেলা দলের রক্ষণ ভাগের এই অভিজ্ঞ খেলোয়াড় রাসেল,
9 নম্বর বসবার কান্ত, 9 নম্বর বসবার কান্ত তখন কমিটি থেকে খাচ্ছে।
সজীব বসতে হবে। রাসেল নিজের উপরে আস্থা নিয়ে আস্তে আস্তে তার বোলিং মার্কে শট নেবেন, প্রস্তুত ইয়ামিন। কি করবেন রাসেল? নিজের উপরে আস্থা রেখে রাসেল রুখে দিয়েছেন। রাতুল, রাতুল গোল হয়ে গেল। এবং ম্যাচে শেষ মুহূর্তের নাটকীয়তায় টাইব্রেকারের 4-3 গোল ব্যবধানে, টাইব্রেকারের রোমাঞ্চে 4-3 গোল ব্যবধানে নারায়ণপুর ইয়ংস্টার ক্লাব প্রতিপক্ষ রানা স্পোর্টিং ক্লাব গামরা দলকে পরাজিত করে প্রথম দল হিসেবে আজকে ফাইনালে নাম লেখালেন। আগামী শুক্রবারে দ্বিতীয় সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতায় একাধিক উত্তরবঙ্গ সহ ঢাকা ক্লাবের খেলোয়াড় আসবে আগামী শুক্রবার। একেবারে জুম্মার নামাজ পড়ে দুপুরের হালকা ডাল ভাত খেয়ে চলে আসবেন সরাসরি খেলার মাঠে।
ঠকার পরে রেমনের যে অবস্থা হয়।
দরকার হলে আন্ডা বাচ্চা লাঠি ফুটি বেঁধে নিয়ে আসবেন খেলার মাঠে। আগামী শুক্রবারের দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে ধারাভাষ্য মঞ্চ থেকে Apel Mahmud বিদায় নেব। আপনারা ভালো থাকবেন। প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আবারও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা এই যে স্পেশালি আমাদেরকে ইনশাআল্লাহ।
এটা আয়দারে ওটা আয়দার।
তারা এই যে স্পেস ভালোবাসা দিয়েছেন, আমরা চিরকৃতজ্ঞ এই সম্মানিত স্পেশাল আমাদের অতিথি মণ্ডলীদের, সম্মানিত সভাপতি জনাব নাসিরউদ্দিন প্রামাণিক এবং বিশেষ করে প্রধান অতিথি জনাব আতাউর রহমান। ভালোবাসা রইল এই মানুষগুলোর জন্য। আমি বিশেষ করে উভয় দলের প্রতি কৃতজ্ঞ যে তারা সুন্দর খেলা উপহার দিয়েছে। বিশেষ করে গামরা দলের যারা বগুড়ার অন্যতম খেলোয়াড় যারা এসেছিল, চেষ্টা করেছেন। আমাদের রাসেল ভাই, গোলরক্ষক রাকিব, সানি, শিহাব, সৈকত, সজীব, সাপিম, মঈন ভাইয়ের মতো এবং নাইমের মতো তারকা, ওয়াহাব, সাইদের মতো খেলোয়াড়, তারা চেষ্টা করেছে, কিন্তু শেষ মুহূর্তে ইয়ামিন, রাকিব, মেহেদি, হামিদ, রাতুল, আশু, বড় জম্মান, ইব্রাহিম, ছোট জম্মান, নাসেদ, শিহাব, স্বপন, রাশেদুলের মতো যারা প্রতিদ্বন্দ্বিতায় একটি দলকে হারতে হবে এবং টাইব্রেকারের রোমাঞ্চে 4-3 গোল ব্যবধানে হেরে গেলেন ভালো খেলেও। আগামী শুক্রবারের ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ধারাভাষ্য মঞ্চ থেকে Apel Mahmud। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পলিভূগোল যুব সমাজ স্মৃতি সংঘ, জিত হারকে জি বানানে।
সোজা সোজা সোজা। এখন সরো, এখন সরো। এদিকে সরেন তো মিটছে না।